আয়াত ১৭। ইসবির আলা মা ইয়াকুলুনা ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদি ইন্নাহু আওয়াব। তারা যা বলে তাতে আপনি ধৈর্য ধারণ করুন এবং স্মরণ করুন আমাদের শক্তিশালী বান্দা দাউদের কথা, তিনি ছিলেন খুব বেশি আল্লাহ অভিমুখী। ১ নং ফুটনোটের বিবরণ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে সর্বাধিক পছন্দনীয় সালাত ছিল দাউদ আলাইহিসসালামের সালাত এবং সর্বাধিক পছন্দনীয় সাওম ছিল দাউদ আলাইহিসসালামের সাওম। তিনি অর্ধরাত্রে নিদ্রা যেতেন, এক তৃতীয়াংশ ইবাদত করতেন এবং পুনরায় রাত্রির ষষ্ঠাংশে নিদ্রা যেতেন এবং তিনি একদিন পরপর রোজা রাখতেন। বুখারি ১১৩১, মুসলিম ১১৫৯। অন্য বর্ণনায় এসেছে, শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তিনি কখনও পশ্চাদপসরণ করতেন না। বুখারি ১৯৭৭, মুসলিম ১১৫৯। অন্য বর্ণনায় এসেছে, তিনি কখনও ওয়াদা খেলাফ করতেন না, শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তিনি কখনও পশ্চাদপসরণ করতেন না। মুসনাদে আহমদ ২০০ ২০০।